বাসরাতে ঘরে ঢুকেই চমকে উঠল রাহুল। দিয়া খাটে বসে আছে। রাহুলকে দেখে দিয়াও চমকে উঠল। তুমি? আমারও একই প্রশ্ন, তুমি এখানে কেন? তবে কি তোমার সাথে বিয়ে হয়েছে আমার? তাই তো দেখছি। বাবা মায়ের পছন্দের ছেলে না দেখে বিয়ে করে কি সর্বনাশ করলাম নিজের। দিয়া বলল। মিথ্যুক, লোভী, তুমি জেনে শুনে বিয়ে করেছ আমাকে। মনে করেছ আমেরিকায় সেটেল ধনী পাত্র বিয়ে করে খুব সুখে থাকবে, তাই না? চুপ, মুখ সামলে কথা বলো। তুমি মুখ সামলে কথা বলো। সবাই নিশ্চয়ই ভাবছেন ওরা এরকম করছে কেন। তাহলে চলুন আগে ওদের কলেজ লাইফের গল্প শুনে আসি। 5 বছর আগের কথা। রাহুল প্রথম দিন কলেজে ঢুকে তাড়াহুড়োতে ধাক্কা খেল এক মেয়ের সাথে। সেই মেয়েটাই হলো দিয়া। সরি, রাহুল বলল। কিসের সরি? ইচ্ছা করে ধাক্কা খেয়ে আবার সরি বলেন? কে বলল ইচ্ছা করে ধাক্কা খেয়েছি? কেউ বলেনি। আপনার মতো মিচকা শয়তানদের আমার চেনা আছে। মুখ সামলে কথা বলুন। আপনি মুখ সামলে কথা বলুন। রাহুল এরপর কিছু না বলে সরে আসলো ওখান থেকে। রাহুলের বন্ধু অভি এতক্ষণ সব দেখছিল দূর থেকে। রাহুল ওর কাছে আসতেই অভি বলল, কি ব্যাপার বন্ধু, কলেজে পা রেখে ঝগড়া বাঁধিয়ে ফেললি? আরে ইচ্ছা করে করেছে নাকি? কি গুন্ডি মেয়ে রে বাবা, ইচ্ছা করে ঝগড়া বাঁধালো। তোর লাক খারাপ বন্ধু, এই মেয়ের নাম দিয়া, ওর খুব বদনাম আছে বদমেজাজি হিসেবে। অন্য কোনো মেয়ের সাথে ধাক্কা লাগলে প্রেম হয়ে যেত এতক্ষণে। বাদ দে তো, তুই তো জানিস প্রেম ভালোবাসা এসব হয় না আমাকে দিয়ে। পড়ালেখা করতে কলেজে এসেছি, ভালো মতো পড়ালেখা করব। কথা বলতে বলতে ক্লাসে গেল ওরা। রাহুল ক্লাসে ঢুকে একটা খালি চেয়ারে বসল। ওর ঠিক দুই সারি পরেই দিয়া বসে আছে। রাহুলকে দেখেই ও আস্তে আস্তে বলল, অসভ্য। কাকে বলছিস? দিয়ার বেস্ট ফ্রেন্ড টিনা বলল। সামনের ওই বেয়াদবটাকে। ওমা, ওই ছেলেটা? ওর নাম তো রাহুল, অনেক বড়লোক ঘরের ছেলে, অনেক ভালো আর ভদ্র ছেলেটা। কি করেছে তোকে? আরে ইচ্ছা করে ধাক্কা দিয়ে বলে কিনা সরি। উফ, দিয়া এত হ্যান্ডসাম ছেলে তোকে ধাক্কা দিল আর তুই ঝগড়া করলি ওর সাথে? আহারে, আমাকে যদি ও ধাক্কা দিত এভাবে। স্যার বললেন, সরকার একটি জরিপের কাজে কিছু তথ্য নেওয়ার জন্য কলেজের স্টুডেন্টদের মধ্য থেকে ভলান্টিয়ার খুঁজছে। আগ্রহীরা যেন তাদের নাম জমা দেয়। রাহুল ওর নাম জমা দিল স্যারকে। দুদিন পর যারা ভলান্টিয়ার হবার জন্য নাম জমা দিয়েছেন তাদেরকে স্যার রুমে ডাকলেন। বললেন, তোমাদের মধ্য থেকে দুইজন করে নিয়ে প্রতিটা গ্রুপ করা হয়েছে। আমি কোন গ্রুপে কে থাকবে সেটা ঠিক করে রেখেছি। তোমরা তোমাদের গ্রুপ পার্টনার কারা দেখে নাও। রাহুল গিয়ে দেখতে পেল স্যার দিয়াকে ওর গ্রুপ পার্টনার করেছেন। রাহুল আর দিয়া দুজনে দুজনকে দেখে চমকে উঠল। রাহুল তো জীবনেও এই গুন্ডি মেয়ের সাথে কাজ করবে না। সে তাড়াতাড়ি স্যারের কাছে গেল। ওর পিছন পেছন গেল দিয়া। স্যার, আপনি আমার পার্টনার চেঞ্জ করে দেন। স্যার, আমিও এই ছেলের সাথে কাজ করব না, ওর বদলে যাকে ইচ্ছা তার সাথে আমাকে দিন। স্যার বলল, কেন, কি সমস্যা? দিয়া বলল, এমনি স্যার, আমার ওকে পছন্দ না। রাহুল বলল, আমারও ওকে পছন্দ না। স্যার রেগে গিয়ে বলল, শাট আপ, আমি কি তোমাদের বিয়ে করতে পাঠাচ্ছি? দুজনে চুপচাপ একসঙ্গে কাজ করো, না হলে নাম কেটে নাও এখান থেকে। রাহুল আর দিয়া দুজনেই বুঝল স্যারকে রাগানো ঠিক হবে না, তাই চুপচাপ মেনে নিল স্যারের কথা। কিছুক্ষণ পরে স্যার রাহুলকে একা ডেকে নিয়ে বললেন, মনে কিছু করো না, দিয়া বদমেজাজি বলে ওর সাথে কাজ করতে চায় না কেউ। তোমার ব্যাপারে যা শুনেছি তুমি খুব ভদ্র আর ভালো ছেলে, ওর সাথে সমস্যা জড়ানোর সম্ভাবনা সবচেয়ে কম তোমার, তাই তোমাকে ওর পার্টনার বানিয়েছে। আশা করি কাজটা ভালো মতো শেষ করবে।
কিছুদিন পর ওদের কাজ শুরু হলো। এক এক গ্রুপে এক এক এলাকায় গিয়ে তথ্য সংগ্রহ করে প্রতিদিন 2টো থেকে 5টা পর্যন্ত কাজ। রাহুল আর দিয়ার কাজ পড়ল কলেজ থেকে সবচেয়ে দূরের এলাকায়, তাই প্রতিদিন রিকশায় করে যেতে হয় ওদেরকে। প্রথম দিন দুজনে চুপচাপ রিকশায় করে গেল। রাহুল অনেকখানি চেপে বসল যেন দিয়ার গায়ের সাথে ওর স্পর্শ না লাগে। দিয়াও বুঝতে পারল ব্যাপারটা, সেও অনেকটা সরে বসল। দুজনে কারোর সাথেই কোনো কথা বলল না। বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন প্রশ্ন করে তথ্য নিতে লাগলো। কিছু প্রশ্ন রাহুল করে, কিছু প্রশ্ন দিয়া করে। এর মধ্যে এক বাড়িতে গিয়ে সোফায় বসে ওরা প্রশ্ন করছে। এমন সময় বাসার একটা ছোট ছেলে বলল, তোমরা কি জামাই বউ? রাহুল আর দিয়া দুজনে লজ্জা পেয়ে গেল। রাহুল তাড়াতাড়ি হাসি মুখে বলল, না, আমরা জামাই বউ না, বলে আর চোখে দিয়ার দিকে তাকালো। দেখল দিয়া লজ্জায় লাল হয়ে গেছে। দিয়াকে দেখে রাহুল অবাক হয়ে গেল। এতদিন শুধু ওর রাগী মুখ দেখে এসেছে, আজ লাজুক মুখ দেখল। লজ্জায় পড়লে মেয়েটাকে এত সুন্দর লাগে। রাহুল ভাবল, দিয়া এত সুন্দর আগে কেন খেয়াল করেনি ও? এরপর কাজ শেষ করে আবার রিকশায় চড়ে কলেজে এলো ওরা। আসার সময়ও দুজনেই সরে বসেছিল দুজনের কাছ থেকে। কলেজে গিয়ে ওদের রিপোর্ট জমা দিয়ে বাড়িতে চলে গেল ওরা। বাড়ি ফিরে রাহুল ওর বই নিয়ে বসল, কিন্তু কেন যেন ওর মনের ভেতর দিয়ে দিয়ার লাজুক মুখের ছবিটা উঁকি দিতে লাগলো বারবার। এরপরের 3 দিন আর কিছুই হলো না। ওরা বাড়ি বাড়ি গিয়ে তথ্য নেয়, রিকশায় আসা যাওয়া করে, কিন্তু আগের মতোই কেউ কারোর সাথে কথা বলে না। রিকশাতেও দূরে দূরে বসেছে দুজনেই। চতুর্থ দিন ওরা কাজ শেষ করে ফিরবে, এমন সময় জোরে ঝড় বৃষ্টি শুরু হলো। ঝড় বৃষ্টি থেকে বাঁচতে দুজনে একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ের ভেতরে ঢুকে পড়ল। বিল্ডিংয়ে ঢোকার পর দিয়ার মনে হলো অনেক বড় ভুল করেছে। আশেপাশে কেউ নেই, খুব নির্জন জায়গা। এখন রাহুল যদি কোনো ক্ষতি করে ওর, তাহলে কেউ বাঁচাতে আসবে না। রাহুল এর মধ্যে স্যারের সাথে কথা বলল মোবাইলে। স্যার বললেন, আজ আর কলেজে এসে রিপোর্ট জমা দেবার দরকার নেই, বৃষ্টি কমলে যেন তাড়াতাড়ি যে যার বাড়িতে চলে যায়। রিপোর্ট কালকে সকালে এসে জমা দিলেও হবে। স্যারের সাথে কথা শেষ করে রাহুল দিয়ার দিকে তাকালো। দেখল দিয়া এক কোণে গিয়ে বসে আছে। দিয়া ভয় পেয়েছে দেখে একটু অবাক হলো রাহুল। কিসের জন্য ভয় পেয়েছে বুঝতে পারল। মনে মনে হাসল একটু। এত বদমেজাজি মেয়েও তাহলে ভয় পায়। রাহুল দিয়ার থেকে দূরে এক কোণে গিয়ে বসে মোবাইলে গেমস খেলতে লাগলো। এভাবে অনেক সময় চলে গেল, বৃষ্টি আর কমছে না। রাহুল এক মনে বসে গেমস খেলছিল। হঠাৎ দিয়ার ডাকে উপরে তাকিয়ে দেখল দিয়া ওর কাছে এসে দাঁড়িয়েছে। আপনার মোবাইলটা একটু দিবেন প্লিজ, একটা ফোন করব। কেন মোবাইল নিয়ে আপনার ব্যালেন্স শেষ হয়ে গেছে। রাহুল আর কিছু না বলে মোবাইলটা এগিয়ে দিল। দিয়া কথা বলল এরপর ফোনে। কাকে যেন ও কোথায় আছে তার লোকেশন জানালো। এরপর মোবাইলটা রাহুলকে ফিরিয়ে দিল। রাহুল কিছু না বলে আবার গেম খেলতে শুরু করল। এভাবে বেশ কিছুক্ষণ কেটে গেল। রাহুল দিয়ার সাথে কথা তো বললই না, তাকালো না একবারও। দিয়াও দূরে চুপচাপ বসে রইল। কিছুক্ষণ পর একটা সিএনজি আসলো বাইরে। দিয়া সিএনজিতে উঠে চলে গেল। কিছু বলল না রাহুলকে। রাহুলও কিছু বলল না। আর কিছুক্ষণ অপেক্ষা করে একটু বৃষ্টি কমলে সেও বাড়ি চলে গেল। পরের দিনও কাজে যাবার সময় ওদের মধ্যে কোনো কথা হলো না। কিন্তু যখন ওরা কলেজে রিপোর্ট জমা দিয়ে বাড়ি ফিরে যাচ্ছে, সে সময় দিয়া রাহুলকে ডাক দিল। রাহুল, একটু শুনবেন? বলুন। কালকে আপনার মোবাইলটা দেওয়ার জন্য thanks. ওকে, আমি thanks আশাও করিনি আপনার কাছে। কেন? দিয়ে একটু অবাক হয়।
যে মানুষটা একটু ভুল করে ধাক্কা দেওয়ার পর সরি বলার পরও গায়ে পড়ে ঝগড়া করতে আসে, তার কাছ থেকে কোনো সৌজন্যবোধ আশা করি না আমি। আপনি সেদিনের কথা নিয়ে এখনও বসে আছেন? সেদিনের কথা বাদ দিন, কালকেই বা আপনি কি করলেন? যে বৃষ্টির মধ্যে পুরো সময় আপনার সাথে ছিল তাকে একা ফেলে চলে গেলেন, যাওয়ার আগে বলেও গেলেন না একবারও কিছু। আমি আপনার বন্ধু নাও হতে পারি, মানুষ তো, মানুষ হিসেবে সামান্য সৌজন্য বোধটুকু পাবো না? নাকি ছেলে হয়েছে বলে ওসব পেতে নেই আমাদের? দিয়ার মুখটা কালো হয়ে গেল। ও রাহুলের দিকে তাকিয়ে বলল, আমার গল্পটা জানলে একথা বলতেন না আপনি। কি গল্প? থাক, শুনে কি করবেন? না, আমি শুনবই। আচ্ছা শুনুন তবে। ক্লাস 9-এ থাকতে প্রেমে পড়ি আমি আমাদের ক্লাসের এক ছেলের উপর। ওকে অনেক ভালোবাসতাম, নিজের চাইতেও বেশি। একদিন আমাকে ওদের বাসায় ডাকলো। ওদের বাসায় সেদিন কেউ ছিল না, কিন্তু আমি তা জানতাম না। ও খালি বাসাতে জোর খাটাতে চায় আমার ওপর। দিয়া বলতে লাগলো, আমি কোন রকমে পালিয়ে আসি ওর কাছ থেকে। এরপর কিছুদিন আমার খুব কষ্টে কাটলো। কথা বলতাম না কারো সাথে, বাইরে বের হতাম না। এ সময় একজন আমার পাশে এসে দাঁড়ালো, আমাকে সান্ত্বনা দিল। আমি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসলাম। আস্তে আস্তে তাকে ভালোবেসে ফেললাম, কিন্তু কিছুদিন পরেই তার আসল রূপ বেরিয়ে পড়ল আমার সামনে। সেও আমার শরীর চাইল। আমি সরে আসলাম তার কাছ থেকে। এরপরই ছেলেদের দুই চোখে দেখতে পারি না আমি। সব ছেলে তো এক না, বেশিরভাগই এক। আপনার ধারণা ভুল প্রমাণ করব, পারবেন না। আচ্ছা দেখা যাবে। এরপর কোনো কথা হলো না ওদের মধ্যে, যে যার বাড়ি চলে গেল। পরদিন একইভাবে ওরা সার্ভের কাজে বাড়ি বাড়ি গেল। শেষে যে বাড়িটাতে গেল ওরা দেখল সেটাতে তালা লাগানো। ওরা চলে আসছে সেখান থেকে। এমন সময় মনে হলো বাড়ির ভেতর থেকে আওয়াজ আসছে। ওরা দরজার নিচ দিয়ে তাকিয়ে দেখল একজন বৃদ্ধ মহিলা পড়ে আছেন দরজার ওপাশে। দিয়া দেখে একটু ভয় পেয়ে গেল। দিয়া একটু ভয়ে ভয়ে বলল, উনি কি মারা গেছেন? রাহুল বলল, না, মনে হচ্ছে জ্ঞান হারিয়েছেন। চলুন চলে যাই, কি বিপদে পড়ি আবার কে জানে। কি? ছি ছি ছি, কি বলেন? একজন অসুস্থ বুড়ো মানুষকে এভাবে ফেলে চলে যাব? কি করবেন, দরজা তো তালা লাগানো। একটু ভেবে রাহুল বলল, আপনি চুলে ক্লিপ ইউজ করেন না? দিন তো দুটো ক্লিপ। দিয়া দুটো ক্লিপ দিল। রাহুল ওগুলো নিয়ে তালার কি হলে ঢুকে নড়াচড়া করতে লাগলো। একটু পর ঠিকই তালা খুলে ফেলল ও। দুজনে দরজা দিয়ে ভেতরে ঢুকে দেখল বৃদ্ধা অজ্ঞান হয়ে পড়ে আছেন। রাহুল তাড়াতাড়ি বৃদ্ধাকে উঠিয়ে নিয়ে বিছানায় শুইয়ে দিয়ে অ্যাম্বুলেন্সে কল করল। এরপর সে রুমের চারদিকে খোঁজ করতে লাগলো, এই বাড়ি কার, তার সম্বন্ধে কোনো কিছু জানা যায় কিনা দেখার জন্য। দিয়া এরই মধ্যে বৃদ্ধার চোখে মুখে পানি দিয়ে তার জ্ঞান ফেরানোর চেষ্টা করছে। রাহুল বাড়ির মালিকের নাম্বার পেয়ে তাকে কল দিয়ে বাড়ি আসতে বলল তাড়াতাড়ি। এরপর দিয়াকে বলল, দিয়া আপনি কলেজে চলে যান, আমাদের রিপোর্টগুলো জমা দিতে হবে তো, আমি এদিক সামলে নেব। দিয়া তবুও যেতে চাইছিল না। রাহুল জোর করে ওকে পাঠিয়ে দিল এবং কথা দিল এখানে সব খবরাখবর সে ফোনে জানাবে দিয়াকে। সেদিন রাতে রাহুল দিয়াকে ফোন করে ও চলে আসার পর কি ঘটেছে জানায় সব। রাহুল জানায় বৃদ্ধা আর তার ছেলে শুধু সেই বাড়িতে থাকে। ছেলে প্রতিদিন বিকেলে কাজে যায়, বৃদ্ধা ঘুমিয়ে থাকে বলে বাইরে থেকে তালা মেরে যায়। সেদিন বৃদ্ধার ঘুম ভাঙে তাড়াতাড়ি। এ সময় তার খারাপ লাগছিল, তাই দরজার কাছে আসছিলেন। তখনই মাথা ঘুরে পড়ে যান। পরে হাসপাতালে নিলে জানা যায় তিনি স্ট্রোক করেছিলেন। তাকে আনতে আরেকটু দেরি হলেই বিপদ হয়ে যেত। এখন তিনি শঙ্কামুক্ত। ফোন রাখার পর দিয়ার মনে শুধু রাহুলের কথাই ঘুরতে থাকে। ওর মনে হতে থাকে ছেলেটা অন্য আর সবার মতো নয়।
ওর একটা ভালো মন আছে নিশ্চয়ই। কেই বা শুধু শুধু এক অচেনা বৃদ্ধার জন্য এত কিছু করে? এছাড়া এর আগে সে বৃষ্টির দিনেও দিয়ার সাথে কোনো খারাপ আচরণ করেনি ও সুযোগ থাকা সত্ত্বেও। দিয়া ভাবে রাহুলের সাথে সে আর খারাপ ব্যবহার করবে না। পরের দিন ছিল ওদের সার্ভে কাজের শেষ দিন। প্রতিদিন যেমন হয় তেমনইভাবে শেষ হলো সব। কিন্তু যখন ওরা রিকশায় করে ফিরছিল, দিয়ার কেন যেন খারাপ লাগছিল খুব। ওর মনে হচ্ছিল কেবল আরও কিছুদিন যদি এভাবে চলতো। আচ্ছা, রাহুলও কি এমন কিছু ভাবছে? দিয়া রাহুলের দিকে তাকিয়ে দেখল সে গেমস খেলছে এক মনে। দিয়ার খুব রাগ লাগলো। সে কি এত খেলেন দেখি বলে রাহুলের হাত থেকে মোবাইল নেবার জন্য টান দিল। তখনই তার হাতটা ছুঁয়ে গেল রাহুলের হাত। অদ্ভুত এক শিহরণ বয়ে গেল দুজনের ভেতরে। দুজন দুজনের দিকে অপলক চেয়ে রইল কিছুক্ষণ। দিয়া ভেতরে ভেতরে লজ্জায় মরে যাচ্ছিল। ফেরার সময় যখন রাহুল তাকে বাই জানালো, তখনও সে লজ্জায় মাথা তুলে তাকাতে পারল না। সেদিন সারা রাত দিয়া শুধু রাহুলের কথাই মনে হতে লাগল। দিয়া কি আর জানত রাহুলও যে তখন কেবল তাকে নিয়ে ভাবছে। পরদিন রাহুল ক্লাসে বসে আছে। হঠাৎ সবার বিস্ময়ে মেশানো শব্দ শুনে সামনে তাকালো। দেখল দিয়া আসছে। পরনে আকাশের মতো গাঢ় নীল শাড়ি, মেঘ কালো ঘন চুলগুলো খোলা, পিঠ পর্যন্ত ছড়িয়ে পড়েছে। রাহুল চোখ সরাতে পারছে না। ও কি মানবী না অপসরী? দিয়া রাহুলের পাশে গিয়ে বসল। রাহুল আর কোনো ক্লাসে মনোযোগ দিতে পারল না। আর চোখে বারবার দেখতে লাগলো দিয়াকে। দিয়া বুঝতে পারল সবই। মনে মনে হাসতে লাগলো। ছুটির পর রাহুল আর দিয়া পাশাপাশি হাঁটছে। কেউ কিছু বলছে না। হঠাৎ রাহুল বলল, দিয়া একটা কথা বলবো? দিয়া বলল, আমিও একটা কথা বলবো, কিন্তু আজকে না, কাল শ্রাবণের প্রথম দিন, বাদল দিনের প্রথম কদম ফুল হাতে নিয়ে কথাটা বলবো তোমাকে। রাহুল বলল, কাল পর্যন্ত অপেক্ষা করতে পারবো না আমি দিয়া, আজই বলবো কথাটা। আমি তোমাকে। দিয়া রাহুলের মুখে চেপে ধরে, না রাহুল, আগামীকাল। রাহুল চলে গেল। দিয়া পেছন ফিরে দেখল টিনা আসছে। সে টিনার কাছে গেল। টিনা গম্ভীর হয়ে বলল, তুই যে রাহুলের প্রেমে পড়েছিস এটা ক্লাসের সবাই জানে। তুই ভুল করছিস দিয়া। রাহুলকে যতটা ভালো ছেলে ভেবেছিলাম তত ভালো ছেলে ও না। দিয়া বিস্মিত হয়ে বলল, কি বলিস এসব? তুই আজ বিকেলে আমাদের বাসায় আসিস, তোকে প্রমাণ দেখাবো। বিকেলে দিয়া টিনাদের বাসায় গিয়ে দেখল অচেনা এক মেয়ে বসে আছে। টিনা বলল, ওর নাম ঝর্ণা। রাহুলের সাথে ওর রিলেশন ছিল 2 বছর। পরে ও প্রেগনেন্ট হয়ে পড়লে রাহুল ওকে ছেড়ে চলে যায়। রাহুলের ফ্যামিলি অনেক প্রভাবশালী, টাকা আর হুমকি দিয়ে ধামাচাপা দিয়ে দেয় সব। শুধু ঝর্ণাই না, আরও অনেক মেয়ের জীবন এভাবে নষ্ট করেছে রাহুল। কোনো প্রমাণ আছে তোর কাছে? এ সময় ঝর্ণা নিঃশব্দে তার মোবাইলটা দিয়াকে দেয়। দিয়া দেখে সেখানে একটা ছবি। ছবিতে রাহুল খালি গায়ে উপর হয়ে শুয়ে আছে, চোখ বন্ধ, সারা মুখে পরিতৃপ্তির ভাব, আর তার উপরে শুয়ে আছে ঝর্ণা, রাহুলের মতো অবস্থাতে। ছবিটা ঝর্ণারই তোলা সেলফি মুডে। দিয়া তাকিয়ে দেখল নিঃশব্দে কাঁদছে ঝর্ণা। দিয়ার পৃথিবীটা অন্ধকার হয়ে গেল। এ জীবনে যাকে বিশ্বাস করেছে সেই ঠকিয়েছে তাকে। কিন্তু রাহুলকে সে যেন বেশি বিশ্বাস করেছিল, আরও বেশি ভালোবেসেছিল। সারা রাত ধরে কাঁদল সে। পরদিন কলেজে গিয়ে দেখল রাহুল কদম ফুল হাতে দাঁড়িয়ে আছে গেটে। দিয়াকে দেখে হাসি মুখে এগিয়ে এলো। রাহুল বলল, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি তোমার জন্য, আর অপেক্ষা করতে পারছি না, তোমাকে কথাটা বলবো বলে। দিয়া, তোমায় ভালোবাসি আমি।
দিয়া জোরে এক চড় মারল রাহুলের গালে। দিয়া চিৎকার করে বলল, লম্পট, জোচ্চোর, এক মেয়ের জীবন নষ্ট করে আরেক মেয়েকে ভালোবাসার কথা বলতে লজ্জা করে না তোর? রাহুল বলল, কি বলছো এসব? ঠিকই বলছি, তোকে ভালো মনে করেছিলাম, কিন্তু তুই আর 10টা জানোয়ারের মতোই। আর আসবি না আমার সামনে, তোর মতো ছেলেদের ঘৃণা করি আমি। বলেই দিয়া কাঁদতে কাঁদতে চলে গেল সেখান থেকে। রাহুল কি করবে বুঝতে পারল না। সবাই তাকিয়ে আছে ওর দিকে। লজ্জা, বিস্ময় আর অপমানে কালো হয়ে গেল রাহুলের মুখ। সেদিনের পর দিয়া আর কলেজে আসেনি। অভি রাহুলকে জানালো দিয়ার বাবার বদলির চাকরি, ফ্যামিলি নিয়ে অন্য শহরে চলে গেছেন তিনি। কিছুদিন খুব কষ্টে কাটল রাহুলের। ক্লাসে যেত না, মিশত না কারোর সাথে। আস্তে আস্তে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসলো। কিন্তু এরপর আর প্রেম করা তো দূরে থাক, কোনো মেয়ের সাথে কথাও বলতো না। দিয়ারও কোনো খোঁজ রাখেনি সে আর। যথাসময়ে রাহুল ভালো রেজাল্ট নিয়ে পাশ করে বের হলো। এরপর তার বাবার কোম্পানিতে যোগ না দিয়ে নিজে থেকে কিছু করার ইচ্ছাতে এক মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জবে ঢুকল। সেখান থেকে বলা হলো তাদের আমেরিকার অফিসে তাকে পাঠানো হবে 7 দিনের মধ্যে। এর মধ্যে রাহুলের বাবা মা ঠিক করলেন ছেলেকে একা আমেরিকা পাঠাবেন না, ছেলে সেখানে গিয়ে বিগড়ে যেতে পারে। ঠিক হলো ছেলেকে বিয়ে দেবেন 7 দিনের মধ্যে। এরপর ছেলে আর ছেলের বউকে একসঙ্গে পাঠাবেন বিদেশে। এখন কোনো অনুষ্ঠান করা হবে না। রাহুল 1 মাস পর দেশে ফিরলে তখন বড় করে অনুষ্ঠান করবেন। সমস্যা হলো এত তাড়াতাড়ি উপযুক্ত পাত্রী কোথায় পাওয়া যাবে? তারও সমাধান করলেন রাহুলের বাবা। তার এক বন্ধুর মেয়েকে পছন্দ করে রেখেছেন। রাহুল মত দিলেই বিয়ে হবে। রাহুল জানালো বাবা মায়ের পছন্দই তার পছন্দ। সে মেয়েকে দেখা বা তার সাথে কথা বলতে চাইল না বিয়ের আগে। দিয়ার ঘটনার পর তার মনে মেয়েদের প্রতি একরকম বিতৃষ্ণা জন্মে উঠেছিল। যথাসময় বিয়ে হয়ে গেল। খুব বড় কিছু হলো না। মেয়েদের বাড়িতে কি একটা সমস্যা ছিল, তাই বিয়ে হলো রাত 2:30টার পর। বর কনে আলাদা ঘরে ছিল, কেউ কাউকে দেখল না। শুধু বর শুনল কনের নাম আফসানা কবির, আর কনে শুনল বরের নাম ইশতিয়াক আহমেদ। এদিকে দিয়াও একদিন হুট করে শুনল তার বিয়ে তার বাবার বন্ধুর ছেলের সাথে। সে তো বিয়ে করবেই না, পুরো ছেলে যাত্রাকে সে ঘেন্না করে। অনেক হইচই, কান্নাকাটি, রাগারাগির পর অবশেষে রাত 8টায় সে রেগে গিয়ে বিয়েতে মত দিল। কিন্তু রাগের মাথায় এও বলল বরের চেহারাই সে দেখবে না, সংসার করা তো দূরে থাক। যাই হোক, বিয়ে হয়ে গেল। বর অন্য রুমে ছিল বলে তার দেখা হলো না বরের সাথে। দিয়াকে এরপর জোর করে বাসর ঘরে পাঠানো হলো এবং সেখানে একটু পর ঢুকল রাহুল। রাহুলের ভালো নাম যে ইশতিয়াক আহমেদ জানত না দিয়া, যেমন রাহুল জানত না দিয়ার ভালো নাম আফসানা কবির। যখন ওরা নিজেদের ভুল বুঝতে পারল তখন নিজেদের চুল ছেঁড়া ছাড়া আর কিছুই করার নেই। এরপর ওদের ঝগড়া তো আপনারা প্রথমেই শুনেছেন। যাই হোক, এরপর হলো কি, দিয়ার কথা শুনে রাহুলের মনে হচ্ছিল এখনই ওকে রুম থেকে বের করে দেয়। কিন্তু হঠাৎ ওর মনে পড়ল এখন ওদের বাড়িতে গেস্ট রয়েছে অনেক, এখন এমন কিছু করলে তার বাবা মা অপমানিত হবেন। এ কথা চিন্তা করে রাহুল অনেক কষ্টে নিজের রাগ কমিয়ে আনল। এদিকে দিয়া তখনও চিৎকার করছে। রাহুল বলল, প্লিজ একটু আসতে বলো, বাইরে গেস্ট আছে।
তাহলে তো ভালোই, গেস্টরাও জানুক তুমি কত বড় লম্পট। শোনো, তোমার সাথে সংসার করার ইচ্ছা আমারও নাই। আজকে রাতটা কাটতে দাও, কাল সকালে আমি নিজে তোমাকে তোমাদের বাড়িতে রেখে আসবো। এখনই দিয়ে আসতে কি সমস্যা তোমার? সারা রাত নিজের খারাপ ইচ্ছা চরিতার্থ করবা? এই তো। একদম চুপ, তোমার মুখে দেখলেও ঘেন্না হয় আমার। বাসায় গেস্ট আছেন, এখন তোমাকে বের করে দিলে বাবা মায়ের অপমান হবে, না হলে এখনই তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম। কি? আচ্ছা, আমি নিজে চলে যাচ্ছি। দিয়া গেটের দিকে এগোতে রাহুল ওর হাত চেপে ধরল। হাত ছাড়ো বলছি, প্লিজ আমার কথা শোনো। আমি সরি, ওকে? তোমার হাত ছেড়ে দিচ্ছি, কিন্তু তুমি প্লিজ বাইরে যেও না। আমার বাবা মা কষ্ট পাবেন অনেক, তাদের জন্য এইটুকু করো অন্তত। দিয়া সরে এসে বিছানায় বসল। এরপর বলল, আচ্ছা, কেবল আপনার বাবা মায়ের জন্যই আপনার কথা রাখলাম, কিন্তু আপনি যদি আমার কাছে আসার চেষ্টা করেন তবে চিৎকার করব আমি, আর আমি সারা রাত জেগে থাকব। রাহুল কিছু না বলে বিছানা থেকে নিজের বালিশ নিয়ে সোফায় গিয়ে শুয়ে পড়ল। এরপর অনেকক্ষণ কেটে গেল। দিয়ার চোখে ঘুম নেই। সে কেবল ভাবছে যে রাহুলকে হারিয়ে ফেলেছিল জীবন থেকে, ভাগ্যের পরিহাসে তার সাথে আবার দেখা হয়ে গেছে, হয়তোবা কেবল এক রাতের জন্যই। এমন অদ্ভুত ঘটনা ঘটে মানুষের জীবনে। হয়তো কালকে আবার হারিয়ে ফেলবে রাহুলকে সে চিরদিনের জন্য। আজকে রাতটা শুধু তার জীবন খাতায় পড়ে থাকবে নষ্ট একটা স্মৃতি হয়ে। রাহুল কি করছে দেখার জন্য মাথা উঠালো একটু। দেখল রাহুল এক মনে মোবাইলে গেম খেলছে। তখনই তার মনে পড়ে গেল সেই বৃষ্টি ভেজা সন্ধ্যার কথা। রাহুলের জন্য কেমন এক মায়ায় ভরে উঠল তার মন, আর নিজেকে সামলাতে পারল না ও, কাঁদতে লাগলো। রাহুল তাকালো দিয়ার দিকে। দিয়া কাঁদতে কাঁদতে বলল, তুমি এমন করলে কেন আমার সাথে? কেন আমায় মায়ায় জড়িয়ে ধোঁকা দিলে এত বড়? রাহুল বলল, দেখো দিয়া, তুমি কি জন্য আমায় ছেড়ে চলে গেছো আমি জানি না, কিন্তু তোমাকে ধোঁকা দিয়েছি এই অপবাদ তুমি দিতে পারো না আমাকে। আমাকে ধোঁকা দাওনি বলতে চাও? তুমি কোনো মেয়ের জীবন নষ্ট করনি বলতে চাও? আমি জীবনে একটা মেয়েকে ভালোবেসেছিলাম, সে ছিলে তুমি। তুমি বলতে চাও ঝর্ণাকে তুমি চেনো না? অবাক হয়ে রাহুল বলল, না তো, ঝর্ণাকে? এই নাম প্রথম তোমার কাছে শুনলাম। দিয়া কি বলবে বুঝতে পারছিল না। তার মনে হচ্ছিল রাহুল সত্যি বলছে, কিন্তু তা কি করে হয়? ছবিটা তো আর মিথ্যা হতে পারে না। রাহুল বলল, কি হয়েছিল প্লিজ আমাকে খুলে বলো তো সব। আমার মনে হচ্ছে কোথাও একটা ঝামেলা হচ্ছে। দিয়া এরপর সবকিছু বলল রাহুলকে। টিনা যে দিয়াকে এসব বলেছিল এ কথা শুনে গম্ভীর হয়ে গেল রাহুল। পুরো কাহিনী শুনে কিছুক্ষণ চুপ করে রইল সে। এরপর বলল, দিয়া, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও আমি বাধা দেব না তোমায়, কিন্তু তুমি আমাকে একটা দিন সময় দাও, আমি যে নির্দোষ তা প্রমাণ করে দেব। দিয়া ঘাড় নেড়ে বলল, ঠিক আছে। এরপর সে রাতে আর কোনো কথা হলো না ওদের। রাহুল গেমস খেলতে খেলতে সোফায় ঘুমিয়ে পড়ল। দিয়াও একটু পর চোখের পাতা দুটো খুলে রাখতে পারল না। পরদিন একটু দেরিতে ঘুম ভাঙল দিয়ার। উঠে দেখল রাহুল নেই। সে নাকি আরও সকালেই উঠে কি একটা কাজে বেরিয়েছে। সারা সকাল পার হলো। বেলা 12টায় রাহুল ফোন করল দিয়াকে। ওকে ওদের বাসার কাছে ক্যাফে ব্লু মুনে আসতে বলল। ব্লু মুনে এসে দিয়া দেখল রাহুল বসে আছে, তার পাশে ঝর্ণা। দিয়াকে দেখতে পেয়ে রাহুল ঝর্ণাকে বলল, ওই যে উনি এসেছেন, এবার ওনাকে সব সত্য বলুন, কিছু লুকাবেন না। ঝর্ণা দিয়ার হাত চেপে ধরে বলল, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। দিয়া অবাক হয়ে বলল, কি ব্যাপার, আপনাকে ক্ষমা করবো কেন?
ঝর্ণা বলল, আপনাকে শুরু থেকেই বলি সবটা। আমি একটা স্পা অ্যান্ড ম্যাসাজ পার্লারে চাকরি করি। রাহুল স্যার ওখানে আসতেন প্রতি সপ্তাহে হার্বাল বাথ নিতে। এই হার্বাল বাথে একজন 1 ঘন্টা হার্বাল মানে ঔষধি মেশানোর পানিতে শরীর ডুবিয়ে রাখেন। টিনা ম্যাডামও আসতেন আমাদের পার্লারে। তিনি রাহুল সাহেবের বাথ নেওয়ার কথা জানতেন। আমাকে তিনি টাকা দিয়ে রাজি করান কাজটা করার জন্য। ঝর্ণা বলল, প্ল্যান অনুযায়ী সেদিন রাহুল আসেন, তাকে একটা ফলের জুস খেতে দেওয়া হয়। এতে ঘুমের ওষুধ মেশানো থাকে। উনি ওটা খেয়ে বাথ নেওয়ার জন্য জামাকাপড় খুলে ঘুমিয়ে পড়েন। এরপর আমি তুলি ছবিগুলো। পরদিন টিনা ম্যাম আমাকে তার বাসায় নিয়ে যান। সেখানে তখন আপনিও আসেন। এরপর টিনা ম্যাম আমাকে যা করতে বলেছিল তাই করি। কাঁদতে কাঁদতে বলল, প্লিজ আমাকে ক্ষমা করে দেন। আমার মা হসপিটালে ভর্তি ছিল তখন, আর আমার অনেক টাকার দরকার ছিল। শুধু মাকে বাঁচানোর জন্যই খারাপ কাজটা করতে হয়েছিল আমাকে। দিয়া কি বলবে বুঝতে পারছিল না। রাহুল ঝর্ণাকে বলল, আচ্ছা আপনি এখন যান, স্পার মালিককে আপনার ব্যাপারে কমপ্লেন করবো না, কথা দিলাম। ঝর্ণা চলে গেলে রাহুল দিয়াকে বলল, যখন তুমি বলবে সব তোমাকে টিনা বলেছে তখনই আমার খটকা লাগে, কারণ তুমি কলেজ ছেড়ে যাবার পর টিনা ভাব জমাতে আসে, প্রপোজও করে আমাকে কয়েকবার, কিন্তু আমি সাড়া দিইনি। এরপর চিন্তা করলাম তুমি যেমন ছবি দিয়েছ তেমন কোনো সিচুয়েশনে আমি ছিলাম কিনা কোনোদিন। তখন মনে পড়ল একবার স্পায় গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তেমন কখনো হয়নি। সন্দেহ হতেই স্পাতে খোঁজ নিলাম আজ সকালে। শুনলাম টিনা যায় সেখানে, আর ঝর্ণার সাথে খুব খাতির তার। ব্যাস আমিও ঝর্ণাকে পেয়ে গেলাম, আর একটু ভয় দেখাতে সব বলে দিল। দিয়া বলল, কিন্তু টিনা এটা কিভাবে করলো আমার সাথে? রাহুল বলল, সেটা শুধু টিনাই বলতে পারবে। একটু পর দিয়া ফোন করলো টিনাকে, বলল ব্লু মুনে আসতে, একটা সারপ্রাইজ আছে। আধ ঘন্টার মধ্যেই চলে এলো টিনা, কিন্তু দিয়ার পাশে রাহুলকে দেখে মুখ কালো হয়ে গেল তার। দিয়া বলল, সরি দোস্ত, তাড়াহুড়োতে তোকে বলা হয়নি, আমি আর রাহুল বিয়ে করেছি কালকে। টিনা শুকনো মুখে বলল, ওহ কংগ্রাচুলেশনস। দিয়া, আমার একটা কাজ আছে, আমি যাই। দিয়া বলল টিনার হাত চেপে ধরে, দাঁড়া, তুই কেন আমার আর রাহুলের সাথে এমন করলি? অস্বীকার করতে পারবি না, কারণ ঝর্ণা সব বলেছে আমাকে। টিনা কিছুক্ষণ চুপ থেকে বলল, কেন করেছি জানতে চাস? বলতো, তোর চেয়ে কি আমি রূপ গুণ কিসে কম? তবুও কেন সব ভালোটা পাস তুই? শেষে যখন দেখলাম রাহুলও তোর প্রেমে পড়েছে তখন সহ্য হলো না আমার। রাহুলকে পাওয়ার জন্য সবকিছু করলাম, যাক লাভ হলো না, কিন্তু দেখেছিস কেন? তুই কি ভেবেছিস কোনো শাস্তি দিতে পারবি আমাকে? রাহুল চুপচাপ অপেক্ষা করতে লাগলো দিয়া কি বলে দেখার জন্য। কিন্তু রাহুলকে অবাক করে দিয়ে দিয়া মুচকি হেসে টিনাকে বলল, আমি তোকে কোনো শাস্তি দেব না, কারণ এত চেষ্টাতেও তুই রাহুলকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারিসনি। রাহুল আমার, সারা জীবন আমারই থাকবে, কিন্তু তুই তবুও শাস্তি পাবি। হিংসায় ভরে আছে তোর মন। তুই দেখিস আমার আর রাহুলের সংসার এত সুখের, এত ভালোবাসার হবে, তুই দূর থেকে দেখে নিজে জ্বলে পুড়ে যাবি তোর হিংসার আগুনে। টিনা দেখল রাহুল আর দিয়া দুজন দুজনের হাত ধরে চলে গেল ক্যাফে থেকে। রাগে দুঃখে অপমানে চোখে পানি চলে এলো টিনার। চিৎকার করে উঠল সে। সেদিন আর কোনো কথা হলো না রাহুল আর দিয়ার। রাহুল আমেরিকা যাবার কাগজপত্র ঠিকঠাক করতে বাইরে কাটিয়ে দিল সারাদিন, আর দিয়ার দিন কেটে গেল মেহমানদারিতে। অবশেষে ওরা যখন একজন আরেকজনকে পেল তখন অনেক রাত, সবাই ঘুমিয়ে পড়েছে। রাহুল কোথা থেকে একগুচ্ছ কদম ফুল জোগাড় করে এনেছিল, ওটা নিয়ে রুমে ঢুকে দেখল দিয়া কাঁদছে। রাহুল অবাক হয়ে বলল, কি ব্যাপার দিয়া, কাঁদছ কেন?
দিয়া কাঁদতে কাঁদতে বলল, প্লিজ রাহুল, আমায় ক্ষমা করে দাও। টিনা যখন আমার কাছে তোমার নামে অপবাদ দিল তখনই আমার উচিত ছিল তোমার সাথে কথা বলা, কিন্তু তা না করে তোমাকে আজে বাজে কথা বলেছি, তোমাকে ছেড়ে চলে গেছি। আমাকে তুমি আর বলতে পারল না দিয়া। ততক্ষণে একজোড়া ঠোঁট চেপে বসেছে তার ঠোঁটে। আবেশে বন্ধ হয়ে এলো দিয়ার চোখ। সময় বয়ে চলল নিঃশব্দে। ওরা দুজন তখন দুজনার। কোনো কথা হলো না ওদের মধ্যে। ওদের অনুভূতিগুলোই যেন পরস্পরের প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছিল। অবশেষে ওরা যখন আলাদা হলো, দিয়ার মধ্যে তখন ভর করেছে চিরকালের বাঙালি বইয়ের লজ্জা। রাহুলের বুকে মুখ লুকিয়ে জানতে চাইল ও, আমাকে কখনো ছেড়ে যাবে না তো? রাহুল ফিসফিস করে বলল, না, কখনো না। সে রাতে পূর্ণিমা ছিল। ভালোবাসার নীল জ্যোৎস্নায় ভরে উঠল ওদের ঘর।